Viewers, food and fun টাইমের আরও একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। শীত আসলেই মনের মধ্যে একটা কথা উকি দেয়, পিকনিক করা দরকার। পিকনিক মানেই নিজেরা রান্না করা, খাওয়া দাওয়া করা। আর শীত আসলেই আমার বর আর ওর কাজিনরা সবাই একসাথে আমার খালা শাশুড়ির বাসার ছাদে ছোটোখাটো কোনো খাবারের আয়োজন করে থাকে। কিন্তু এবারের দুই হাজার পঁচিশের থার্টি ফার্স্ট ডিসেম্বর বুধবারে পড়েছিল, যার কারণে সবারই অফিস খোলা ছিল। আর তাই আমরা সেদিন একসাথে কোনো প্রোগ্রাম করতে পারিনি। আর এর মধ্যে তো শীতের তাণ্ডব আছেই, সেজন্য আমরা তখন আর সাহসও করিনি যে ছাদে কোনো প্রোগ্রাম বা খাওয়া দাওয়া করব। এরপর থেকে আমরা অপেক্ষা করলাম শীত কমার। অবশেষে শীত কমলো, আমরাও উইকেন্ডে প্ল্যান করলাম একটা ছোটোখাটো গ্যাদারিং করব, খাওয়া দাওয়া করব এবং ভরপুর মজা করব। প্রোগ্রামটা করেছিলাম আমার খালা শাশুড়ির বাসার ছাদে। প্রোগ্রামের একদিন আগেই আমার দুইটা দেবর জিনিসপত্র সব কিনে রেখেছিল এবং মুরগি কেটে পিস করে ফ্রিজে রেখে দিয়েছিল। আমাদের এই ছোটোখাটো পিকনিকে খাবারের আইটেমে স্ন্যাক্স হিসেবে ছিল চিকেন বারবিকিউ এবং লুচি, এবং রাতের ডিনার হিসেবে ছিল সাদা পোলাও ও চিকেন কষা। আমরা এই পিকনিকটা বৃহস্পতিবার রাতে করেছিলাম। সন্ধ্যার দিকে আমরা গিয়ে পৌঁছাই। আমাদের পৌঁছানোর আগেই আমার দুইটা ননদ কিছু কিছু জিনিস রেডি করে রেখেছিল, বাকিটুকু আমি রেডি করিনি। তারপর বর্মশাইকে বললাম, বারবিকিউর জন্য চিকেনটাকে তুমি মেরিনেট করে ফেলো। আজকের এই আয়োজনের জন্য আমরা প্রায় সাড়ে চার কেজির মতো মুরগির মাংস নিয়েছিলাম। এর মধ্যে দুই কেজি দিয়ে হবে চিকেন বারবিকিউ এবং বাকিটুকু দিয়ে হবে ভুনা মাংস। চিকেন বারবিকিউ করার জন্য আমার বর একটা মশলা রেডি করে নিচ্ছে। সেজন্য একটা বাটিতে দুই চামচ আদা বাটা, তিন চামচ রসুন বাটা, চার টেবিল চামচ টক দই, দুই চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া চাইলে আপনারা নাও দিতে পারেন, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, এক চামচ গরম মশলার গুঁড়া, দুইটা লেবুর রস, দুই চামচ লবণ, দুই চামচ সয়া সস, দুই চামচের মতো টমেটো সস। রাঁধুনি বারবিকিউ মশলার প্যাকেটের অর্ধেকের একটু বেশি পরিমাণ মশলা, পাঁচ চামচ সরিষার তেল, এক চামচ চিনি দিয়ে সবগুলো মশলাকে খুব ভালো করে মিক্স করে নিয়েছে। বারবিকিউর জন্য এই মশলাটাই মেন। এই মশলাটা যত বেশি মসৃণ হবে বারবিকিউ খেতে ঠিক ততটাই মজা হবে।
এবার এই মশলার মধ্যে চিকেনের পিসগুলোকে দিয়ে খুব ভালো করে মাখিয়ে চার ঘন্টার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব মেরিনেট হওয়ার জন্য। আপনাদের হাতে যদি এত সময় না থাকে তবে অন্ততপক্ষে এক ঘন্টা হলেও মেরিনেট করার চেষ্টা করবেন। ছাদের উপরে একটা কিচেন আছে, সেই কিচেনে আমি পোলাওটাকে রান্না করে নেব। ছাদে একটা কিচেন আছে এবং মাটির চুলাও আছে। আমরা মাটির চুলার মধ্যে মাংসটাকে রান্না করব। চিকেন বারবিকিউটা বানানোর দায়িত্ব পড়েছে আমার বর আর ওর কাজিনদের উপর, আর পোলাও আর মাংসটা রান্না করার দায়িত্ব পড়েছে আমার উপর। প্রথমে ভেবেছিলাম মাংস যেহেতু মাটির চুলায় রান্না হচ্ছে, পোলাওটাও আমি মাটির চুলাতেই রান্না করব। পরে মনে হলো মাটির চুলাতে পোলাওটাকে হয়তোবা ঠিকঠাক মতো রান্না করতে পারবো না, তাই আমি ছাদের কিচেনের গ্যাসের চুলাতেই পোলাওটা রান্না করে নিলাম। পোলাওয়ের পানিটা শুকিয়ে গেলে আমি দমে দেওয়ার আগে কিছুটা গাজর কুচি দিয়েছিলাম, তাই কালারটা এরকম হলদেটে হয়েছে। আমার পোলাও রান্না শেষ। এবার বারবিকিউর জন্য কয়লাটাকে রেডি করে নেওয়া হচ্ছে। প্রথমে গ্রিলের নিচের ভেন্টগুলো পুরোপুরি খুলে দেওয়া হলো, তারপর কয়লা সাজিয়ে তাতে কিছুটা কেরোসিন তেল দেওয়া হলো, তারপর কাগজের সাহায্যে আগুন জ্বালানো হলো। এখন আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে কয়লাগুলো পুরোপুরি পুড়ে যাওয়ার জন্য। এই সময়টাতে আমরা ভীষণ মজা করছিলাম এবং সবাই মিলে আগুনের চারপাশে এসে হাত দিয়ে আগুনের তাপ নিচ্ছিলাম। ছাদের চারপাশের কনকনা ঠান্ডা বাতাসে কি যে ভালো লাগছিল বলে বোঝানোর মতো না। কয়লাটা খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পর কয়লাগুলোকে চারপাশে সমানভাবে সাজিয়ে উপরের ভেন্টগুলো লাগিয়ে দেওয়া হলো। এরপর আমার বর মেরিনেট হওয়া মাংসগুলোকে একে একে গ্রিলের উপর দিয়ে দিল। বারবিকিউ করার পুরো দায়িত্বটাই ছিল আমার বর আর আমার দেবরদের উপরে। আমাদের এখানে তেমন কোনো ডিউটি ছিল না। চিকেনের পিসগুলো যখন এক পাশ থেকে হালকা একটু হয়ে যাবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। কিছুক্ষণ পর পর এগুলোকে উল্টে দেওয়া হচ্ছে এবং মেরিনেট করার জন্য যে মশলাটা বানানো হয়েছিল সেই এক্সট্রা মশলাটা উপর থেকে দেওয়া হচ্ছে।
এবার চিকেনের এই পিসগুলোর উপরে টমেটো সসের একটা প্রলেপ দেওয়া হচ্ছে। চিকেনের এই পিসগুলোর উপর বারবিকিউ সস এবং টমেটো সসের পাশাপাশি সরিষার তেলেরও ব্রাশ করা হচ্ছে। এতে করে চিকেন পিসের ভেতরের মাংসগুলো জুসি থাকবে, ড্রাই হয়ে যাবে না। আমাদের চিকেন বারবিকিউগুলো হয়ে এসেছে। লাস্ট একবার টমেটো সস ও তেল ব্রাশ করে আমরা নামিয়ে নেব। এবার মাটির চুলায় চিকেন ভুনা রান্না করার জন্য চুলাটাকে একটা খোলা জায়গায় রেখে আগুন জ্বালিয়ে নেব। এর জন্য চুলার ভেতর কাঠ দিয়ে তার উপর কিছুটা কেরোসিন দিয়ে কাগজের সাহায্যে আগুন জ্বালিয়ে নেব। এরপর চুলাটাকে রান্নার জায়গায় এনে চুলায় কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে প্রথমে আস্ত গরম মশলা দিয়ে দিয়েছি। তেলে গরম মশলা দেওয়ার কিছুক্ষণ পর বেশ কিছুটা পরিমাণের পেঁয়াজ কুচি দিয়ে দিব। এবার পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার আসার আগ পর্যন্ত ভেজে নেব। আমি এদিকে চুলায় পেঁয়াজ ভাজছি আর আমার পিছনে ছাদের অন্য পাশে সবাই ছবি তুলতে ও দুষ্টুমি করতে ব্যস্ত, আর কেউ কেউ চুলার আগুনে হাতও ছেঁকে নিচ্ছে। আড্ডা, রান্না, খাওয়া দাওয়া সব কিছুর ভিতরে দারুণ একটা মুহূর্ত আমরা সবাই এনজয় করেছিলাম। পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালার হয়ে এসেছিল তখন আমি আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছিলাম। এবার আদা রসুন বাটাটাও পেঁয়াজের সাথে আরও কিছুক্ষণ ভেজে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি কড়াইতে বেশ কিছুটা পরিমাণের কাঁচামরিচ কুচি ও দুইটা টমেটো খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দিব। এবার টমেটোটাকে গলে যাওয়া পর্যন্ত ভুনে নেব। তারপর একটা বাটিতে পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া ও জিরের গুঁড়া একটু পানির সাহায্যে গুলিয়ে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তারপর সেটা কড়াইয়ে দিয়ে দিব। এর সাথে ওই বাটিতে আরেকটু পানি নিয়ে বাটির মশলাগুলোকে সহ পানিটা কড়াইয়ে দিয়ে দিব। এবার মশলাটাকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিব। কিছুক্ষণ পর যখন কড়াইয়ে মশলার উপর তেল ভেসে উঠবে তখন মাংসগুলো দিয়ে দিব।
মাংস দেওয়ার পর মশলার সাথে মাংসগুলোকে খুব ভালো করে মিশিয়ে একটু সময় নিয়ে মাংসটাকে কষিয়ে নেব। আমরা যখন ছোট ছিলাম তখন বন্ধু বান্ধব বা বাড়ির আশেপাশে সমবয়সীদের সাথে মিলে একসাথে চড়ুই ভাতি খেলতাম। কিছুটা চাল, জনপ্রতি একটা করে ডিম ও কিছু পরিমাণের টাকা নিয়ে সবাই মিলে বাজার করে একসাথে কেটে বেছে এভাবেই মাটির চুলায় রান্না করতাম। তারপর এক সিরিয়ালে মাটিতে কাপড় পেতে বসতাম আর কলা পাতায় করে সেই খাবার খেতাম। আহা, কি আনন্দ, কি তৃপ্তি ছিল সেই অপক্ক হাতের খাবারে। কখনো লবণ বেশি বা লবণ কম, আবার কখনো ঝাল বেশি, তবুও কি অমূল্য অনুভূতি ছিল। আজকে আবার মাটির চুলায় লাকড়ি দিয়ে রান্না করার সময় সেই কথাগুলোই মনে পড়ে যাচ্ছিল। আপনারা কে কে এভাবে ছোটবেলা চড়ুই ভাতি করেছেন আমাকে কমেন্টে জানাবেন। মাংসটা কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতো পানি দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। এবার মাংসের গ্রেভিটা একটু গাঢ় হয়ে গেলে গরম মশলার গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে মাংসের সাথে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। এরপর শুরু হয়ে গেল সবাই মিলে একসাথে গোল করে বসে খাওয়া দাওয়া আর মজা করা। আর নতুন বছরে কে কে আমাদের মতো এভাবে মজা করেছেন সেটাও কমেন্টে জানাবেন। ভিউয়ার্স, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে বেল আইকনটি প্রেস করে দিবেন যেন পরের ভিডিওগুলো খুব সহজেই পেয়ে যান। ভালো থাকবেন, ধন্যবাদ।